এত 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 পশ লাগে আমার কাছে। একদম সুন্দর একটা অলিভ গ্রিন কালারের মধ্যে আছে। হ্যাঁ, একদম সুন্দর একটা অলিভ গ্রিন কালারের মধ্যে। আসলে এই কালারটা না আমি কখনোই পরতে পারবো না, আমার এই কালারের কোনো ব্লাউজ নাই, বাট বিশ্বাস করেন মানে it's a bomb, ঠিক আছে? এত সুন্দর লাগে এই কালারগুলো পরলে। দেখেন গোল্ডেন জারি সুতো, ম্যাট সুতো, অল ওভার শাড়িতে কাজ করা। হ্যাঁ, ফুল শাড়িটাতে আপনার সুন্দর করে কাজের মধ্যে আছে। এই যে দেখেন একদম ফুল শাড়িতে, হ্যাঁ ফুল শাড়িতে আপনার খুব সুন্দর করে কাজ করা আছে। কালারটা হচ্ছে একদম মিন্ট কালার বলতে পারেন বা হচ্ছে অলিভ গ্রিন টাইপের কালার বলতে পারেন, ঠিক আছে? অলিভ গ্রিন বা হচ্ছে মিন্ট কালার বলতে পারেন। দেখেন শাড়িটা এত সুন্দর মাশাআল্লাহ, এত নাইস। এন্ড আজকে কিন্তু সব আমরা আবার এক্সক্লুসিভ শাড়ি দেখাচ্ছি, যেহেতু ঈদ চলে আসছে, ঈদুল আজহার একটা কালেকশন। সো হচ্ছে আমরা একদম এক্সক্লুসিভ ইয়া শাড়িগুলোই দেখাই দিচ্ছি, হ্যাঁ এক্সক্লুসিভ যে শাড়িগুলো থাকছে। ওকে, এন্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে এটার 15,500 টাকা।